This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসলে এই যে বিস্ফোরণ কাণ্ড, বেঙ্গালুরুতে যে বিস্ফোরণ কাণ্ড হয়েছে তার মাথারা ধরা পড়েছে কোথায়? এই বাংলায়। আর কোন সময় ধরা পড়েছে? যখন এ রাজ্যে ভোটের আবহ রয়েছে, যখন এজেন্সি সংঘাতের আবহ রয়েছে, ঠিক সেরকম একটা সময়। আর সেখানে কোনো রকম তরজা হবে না, রাজনৈতিক প্রতিক্রিয়া পাবো না, তা তো হতে পারে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ সুর চড়িয়েছেন। দিনহাটার সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর সাফ কথা, বেঙ্গালুরুতে বিস্ফোরণ হয়েছিল, বাংলার পুলিশ 2 ঘন্টার মধ্যে ধরেছে।
ওদের একটা ছেলে আছে বেশি ফোড়ন কাটে, ফোড়নবাজ। ফোড়নবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলো কর্ণাটকের, আমাদের এখানকার নয়। 2 ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, 2 ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে।
আর বেঙ্গালুরু বিস্ফোরণে জড়িত জঙ্গিদের ধরতে রাজ্য পুলিশ সক্রিয়তা কেন্দ্রীয় এজেন্সির স্বীকৃতি পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় এমনই দাবি রাজ্য পুলিশের। তারা জানিয়েছে, পশ্চিমবঙ্গ কোনো দিনই জঙ্গিদের নিরাপদ আশ্রয় নয়। রাজ্য ও রাজ্যের মানুষকে সন্ত্রাসবাদীদের হামলা থেকে নিরাপদে রাখতে সদা সতর্ক রাজ্য পুলিশ। সোশ্যাল মিডিয়ায় এমনই দাবি রাজ্য পুলিশের, সেই ছবি আপনারা দেখছেন। এজেন্সি নিয়ে মঞ্জিরা কিছুক্ষণ আগে যে বলছিল যে একটা সংঘাত রয়েছে, কেন্দ্র রাজ্য সংঘাত, আর তার মধ্যেই বাংলা থেকে NIA এর হাতে পাকড়াও বেঙ্গালুরু বিস্ফোরণের দুই পান্ডা। পুলিশের সঙ্গে যৌথ অভিযানে গ্রেপ্তার, যা নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করে খোঁচা কুণাল ঘোষের। NIA কেও মানতে হলো রাজ্য পুলিশের সক্রিয় সহযোগিতার কথা। প্রেস রিলিজেও রাজ্যের সহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে পোস্ট কুণালের। সেই সঙ্গে শুভেন্দুগড় থেকে দুই অভিযুক্তের গ্রেপ্তার হওয়া নিয়ে খোঁচা সুর কুণালের। সবাই জানে কাঁথিতে কোন পরিবার দুষ্কৃতী আনে আশ্রয় দেয়, তদন্ত হোক, দাবি তৃণমূল নেতা।
আর এই নিয়েই শুভেন্দু অধিকারীর বক্তব্য আমরা শুনবো। তিনি কি বলছেন? বেঙ্গালুরু বিস্ফোরণে দুই পান্ডায় বাংলায় গ্রেফতারি নিয়ে পাল্টা তৃণমূলকে নিশানা করেছেন তিনি। দেশের সমস্ত বিচ্ছিন্নতাবাদীদের সেফ জোন বাংলা। শুনুন।
পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, Mamata Banerjee করছে। Mamata Banerjee নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশনিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে Mamata Banerjee 72টা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
দেখো মঞ্জিরা, বেঙ্গালুরুতে ঘটে যাওয়া একটা ঘটনা, সেই ঘটনার পর বাংলা থেকে গ্রেফতার করা হচ্ছে সেই বিস্ফোরণের দুই অভিযুক্তকে। খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা তো উঠবে যে বাংলার মাটিকে কি তারা ব্যবহার করতে পারে, এই সাহসটা তারা পায়?
একদমই। আর যে প্রশ্নটা বারবার করে বিরোধীরা তুলছেন, আর এক্ষেত্রে সব থেকে বেশি সরব কে? শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনালাম, দিলীপ ঘোষ তিনিও কিন্তু পিছিয়ে নেই রুমেলা।
পাশাপাশি সুজন চক্রবর্তী মঞ্জিরা তিনিও বলছেন, অধীর রঞ্জন চৌধুরীও রয়েছেন সঙ্গে।
এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও মন্তব্য করেছেন, শুনুন।
কেন পশ্চিমবঙ্গের দিকে আঙুল উঠে বারবার? বাঙালিদেরকে দেশদ্রোহী প্রতিপন্ন করার জন্য কারা চক্রান্ত করছে? এখানকার সরকার কেন দেখে না? যারা দেশদ্রোহীরা ধরা পড়লে NIA যে তদন্ত করে যায় তাদেরকে মারা হয়, যাতে আসল সত্যটা চাপা থাকে। আজকে দুর্ভাগ্য আমাদের বাঙালি হিসাবে, যেখানে রাষ্ট্র বিপ্লবের উত্থান হয়েছে, জনগণমন বন্দে মাতরম লেখা হয়েছে, সেখান থেকে দেশদ্রোহীদের তার জুড়তে পাওয়া যাচ্ছে। আর এই যে টিএমসি সরকার আছে, এরা এদেরকে শেল্টার দিচ্ছে, এদেরকে সহযোগিতা করছে।
ভারত বাংলাদেশ বর্ডার দিয়ে আজ থেকে না, দীর্ঘদিন ধরে চলছে। কখনো জাল টাকা, ড্রাগ, নারী পাচার সব কিছু হয় এখানটায়, অস্ত্র পাচার সব কিছু। যেখানে প্রশাসন যত দুর্বল সেখানে তার প্রভাব বাড়বে। পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বল, পশ্চিমবঙ্গের প্রশাসনের একটাই কাজ, তৃণমূলের সেবা করা। তাই এখানটায় অন্য কাজে তাদের মন দিতে হয় না। তাই এখানে দুর্বৃত্ত সন্ত্রাসবাদীদের আড্ডা তো বাড়বেই।
Culprits have been caught. That is something which should be encouraging to those who believe in democracy. India is a great country. Bengal is a famous part of that. Whether the criminal tries to hide anywhere in India, he will be arrested. That is a lesson which you have learned from this.
পরের খবর, রেশন দুর্নীতি মামলায় দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট ইডির। চার্জশিটে ইডির দাবি, কখনো আকাশপথে কখনো হাওয়ালার মাধ্যমে টাকা পাচার হয়েছে। বিশ্বজিৎ দাস তার একটি সংস্থার বিরুদ্ধে চার্জশিট দিয়েছে ইডি। 350 কোটি টাকা পাচার করেছে বিশ্বজিৎ, এমনটাই দাবি করছে এজেন্সি। আর কি কি দাবি রয়েছে এজেন্সির? সুজয় পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, জানাবেন। সুজয়।
মঞ্জিরা, দেখো, বিশ্বজিৎ দাস জ্যোতিপ্রিয় মল্লিকের অন্যতম সাগরেদ, যার মাধ্যমে গত 10 বছরে 350 কোটি টাকা রেশন দুর্নীতির টাকা বিদেশে পাচার হয়েছে বলে অভিযোগ, এবং এই বিশ্বজিৎই এই জ্যোতিপ্রিয় মল্লিকের থেকে নগদ টাকা নিয়ে সেই টাকা বিদেশে পাচার করতো, তেমনটাই চার্জশিটে অভিযোগ করা হয়েছে। আজকে বিশ্বজিতের গ্রেফতারি 57 দিনের মাথায় ইডি চার্জশিট জমা দিল বিশেষ ইডি আদালতে, এবং এই চার্জশিটে বলা হয়েছে যে কখনো আকাশপথে, কখনো বা বাংলাদেশ হয়ে হাওয়ালার মাধ্যমে দুবাইতে এই টাকা পাঠানো হতো, এবং বিদেশেও বিশ্বজিতের যেহেতু সংস্থা রয়েছে সেই সংস্থায় টাকা যেত, তার বদলে সেখান থেকে সোনা আসতো, এমনটাই তারা মনে করছে। এখন বিশ্বজিতের সোনার ব্যবসা রয়েছে। আজকে এই চার্জশিট দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিশ্বজিৎ দাসের পাশাপাশি তার একটি সংস্থা এডি ফরেক্স, অর্থাৎ যার মাধ্যমে মূলত এই ভারতীয় মুদ্রাকে বিদেশি মুদ্রায় বদলে সেই টাকা পাচার করা হয়েছে বলে অভিযোগ, সেই সংস্থার নামও রয়েছে।
হুম হুম হুম
ফলে এই বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে এই চার্জশিট আজকে 57 দিনের মাথায় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বেশ, নজর রাখো সুজয়, আপাতত ধন্যবাদ।
আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে রাখি। সন্দেশখালী কাণ্ডে আদালতে বিস্ফোরক দাবি ইডির। অভিযুক্ত দিদার মোল্লা 900 বিঘা জমির মালিক, 6 কোটি টাকারও বেশি টাকা পেয়েছিল শিবু হাজরা। আলমগীর শেখের কাছেও 2 কোটি টাকা গিয়েছিল ফিশারিজ সংস্থা থেকে, এমনই বিস্ফোরক দাবি ইডি। কমিশনের ভিত্তিতেই টাকা পাচার হতো আদালতে দাবি ইডির। ইডির আর কি কি দাবি আদালতে জানবো, সুজয় পাল রয়েছেন সঙ্গে। সুজয়,
দেখো, আজকে এই শেখ শাহজাহানের তিন সাগরেদ, তার ভাই আলমগীর, দিদার বক্স মোল্লা এবং শিবু হাজরা, এই তিনজনকেই আজকে 22শে এপ্রিল পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে বিশেষ ইডি আদালত। আদালতে ইডির তরফ থেকে আইনজীবী অরিজিৎ চক্রবর্তী তিনি অভিযোগ করেন যে প্রত্যেকের কাছেই শেখ শাহজাহানের নিয়ন্ত্রিত যে মাছের সংস্থা, মাছ ব্যবসার সংস্থা, সেইখানে টাকা গিয়েছে। কারো কাছে গিয়েছে 7 কোটি টাকা, কারো কাছে 2 কোটি টাকা, আলমগীরের কাছে 2 কোটি টাকা গিয়েছে, আবার দিদার বক্সের কাছে গিয়েছে 7 কোটি টাকা, শিবু প্রসাদ বা শিবপ্রসাদ হাজরার কাছেও বেশ কয়েক কোটি টাকা গিয়েছে। পরবর্তীতে সেই টাকা অন্যত্র সরানো হয়েছে বা নগদে তুলে নেওয়া হয়েছে। ইডির আইনজীবী আরো একটু অভিযোগ করেন যে এই দিদার বক্সের 900 বিঘা জমি রয়েছে ওই এলাকায়, সেই অভিযোগ করে। ফলে একাধিক বিস্ফোরক অভিযোগ আজকে ইডির তরফ থেকে সামনে আনা হয়। পাল্টা যদিও তাদের আইনজীবী যারা ছিলেন তারাও ইডির এই যে অভিযোগ, সেই অভিযোগের প্রতিবাদ করেন। তারা বলেন যে এই ধরনের অভিযোগ বা এই ধরনের যে বক্তব্য সেটা ঠিক নয়।
বেশ, নজর থাক সুজয়, আপাতত ধন্যবাদ।
এই তিন